manali মানেই আমাদের মনে আসে চারদিক ঘিরে বরফে ঢাকা হিমালয়ের চূড়ো, বরফের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদী আর বরফের উপর দাপাদাপি। সেই মনের ইচ্ছা পূরণ করতে আজকের এই manali ভ্রমণের প্রথম দিনেই আমরা ঘুরে নেব লাহুলের Sishu ও Khoksar. সঙ্গে থাকবে বেশ কয়েকটি হোটেলের খোঁজ খবর।
শীতকালীন manali সফরে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে খোকসারে। তো এখানে প্রচণ্ড ঠান্ডা, দেখতেই পাচ্ছ চারিদিকে বরফ বরফ আর বরফ। তো আমাদের এই ট্যুরটা ভালোভাবে পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে যে কিভাবে আসবে, এখানে কি কি তোমাদের জন্য অপেক্ষা করছে, সেই সমস্ত কিছু এখানে রয়েছে। তাই সেটা ভালোভাবে জানার জন্য আমাদের ভিডিওটা পুরোপুরি দেখতে থেকো। আমরা কিন্তু প্রত্যেকটা ছোট বড় ইনফরমেশন এর মধ্যেই দিতে থাকবো।
দিল্লি থেকে manali আসার ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিন। লিঙ্ক I বটনে ও ডেসক্রিপশনে দিয়ে দিলাম।
হ্যালো, আজকে আমরা সকালবেলা এখানে 7টার সময় এসে পৌঁছেছি মানালিতে। তখন প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে বাস থেকে নেমে খুব ঠান্ডা লাগছিল। যাই হোক, তো তারপরে আমরা হোটেলে গিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে হোটেলের রিসেপশনে ব্যাগপত্র রেখে দিয়ে আমরা বেরিয়ে পড়বো, কিন্তু পরে হোটেলের ম্যানেজার বলল যে আমি ঘর দিয়ে দিচ্ছি। তো আমরা ঘরেই জিনিসপত্র রেখে টেখে দিয়ে তারপর আমরা এখন বেরিয়েছি। আমরা এই গাড়িটার সাথে কথা বলে নিয়েছি। আমরা এখন যাচ্ছি manali থেকে প্রথমে Sishu. Sishu যেতে মোটামুটি আমাদের সময় লাগবে 1 ঘন্টা মতো, যদি জ্যাম না পাই। তো এখন অবধি তো জ্যাম পাইনি, তো আগে দেখা যাক কি হয়।
আমরা এখন চলেছি লে manali হাইওয়ে দিয়ে। এর একদিকে বিয়াস নদী আর অন্যদিকে বিশাল পাহাড় উঠে গেছে। বিয়াস এখন বেশ শান্ত, আর পুরো নদী জুড়ে ছোট বড় পাথর আর পাথর। কিন্তু বর্ষায় এই বিয়াসেরই রূপ হয় ভয়ঙ্কর। গত বছর বর্ষায় বিধ্বংসী রূপ নিয়েছিল। তবুও যেন কিসের মোহে মানুষ ছুটে আসে এই বিয়াসেরই পাড়ে।
আমরাও বারবার ছুটে এসেছি এখানে। শীত, গ্রীষ্ম, বর্ষা ঋতুর সাথে সাথে পাল্টে যায় এখানকার সৌন্দর্য। এবারে আমরা এসেছি ভরা শীতে।
আর এই দেখো, এই যে ছোট ছোট টিনের ঘরগুলো দেখলে, এগুলোর মধ্যে অ্যাকচুয়ালি জামা কাপড় ভাড়া পাওয়া যায়। মানে বরফে যাওয়ার জন্য বরফের জামা কাপড় যারা নিতে চায় তারা এইসব জায়গার থেকে নিতে পারে।
এখান থেকে atal tunnel আর মাত্র 14 কিলোমিটার দূরে। আর এই টানেল পার হলেই আমরা পৌঁছে যাব লাহুল।
solang ভ্যালিকে পেছনে ফেলে আমরা এগিয়ে চললাম অটল টানেলের দিকে। solang valley ঘুরে দেখব ফেরার পথে।
আমরা যখন প্রথমবার manali আসি তখন atal tunnel তৈরি হয়নি। অবশ্য গতবার যখন এসেছিলাম তখন atal tunnel তৈরি হলেও তখনও চালু হয়নি। তাই এবারই প্রথম যাব atal tunnel.
চারিদিকে সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এখন ছুটে চলেছি অটল টানেলের দিকে। দেওদার আর পাইনের ফাঁকে পেজা তুলোর মতো পড়ে রয়েছে সাদা বরফ।
দুই পাহাড়ের মাঝখান দিয়ে উকি মারছে বরফের চাদরে ঢাকা পাহাড়। সবাই এই দৃশ্য ক্যামেরাবন্দি করতে ব্যস্ত।
আসুন ঘুরতে ঘুরতে দেখে নিই মানালির কিছু হোটেলের খোঁজ খবর। তবে এটা কোনো হোটেল রিভিউ নয়, তাই আপনারা সরাসরি ফোন করে কথা বলে নেবেন। প্রয়োজনে রুমের ছবিও দেখতে চাইবেন। আর এই হোটেলগুলোর কোনোটিতে যদি আপনারা থাকেন তাহলে সেগুলো সম্বন্ধে বরং আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর একটা কথা, অনলাইন বুকিং স্পট পেমেন্ট অপশনে করা হলে পিক টাইমে ঘর পাওয়ার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু তখন যে আগে আসে তাকে রুম দিয়ে দেয়, তাই সরাসরি বুক করাই ভালো।
আমরা পৌঁছে গেছি বহুকাঙ্ক্ষিত অটল টানেলের সামনে। আমরা এখন প্রবেশ করছি অটল টানেলে। প্রায় 3048 মিটার উচ্চতায় অবস্থিত এই অটল টানেলের দৈর্ঘ্য 9.2 কিলোমিটার। এই টানেল চালু হওয়ায় manali থেকে লাহুল যেতে অনেক কম সময় লাগে। এখন আর rothang pass দিয়ে যেতে হয় না।
প্রায় অটল টানেল পেরিয়ে এসেছি, আর একটুখানি বাকি রয়েছে। আমাদের মোটামুটি সময় লাগলো ওই 13 মিনিট মতো, আর হাফ কিলোমিটার মতো বাকি রয়েছে অটল টানেল থেকে আমাদের বেরোতে। এই আমরা একদম অটল টানেলের শেষ মুহূর্তে চলে এসেছি। জাস্ট অটল টানেল থেকে আমরা এখন বেরোচ্ছি। আমরা এখন পৌঁছে গেছি লাহুলে।
অটল টানেল পার করে আমরা প্রবেশ করলাম লাহুলে। এ যেন এক সম্পূর্ণ অন্য জগতে চলে এসেছি।
এদিকে বরফের পরিমাণ অনেক বেশি, চারিদিক একেবারে সাদা হয়ে রয়েছে। কে যেন অতিথিদের জন্য সাদা চাদর বিছিয়ে দিয়েছে।
চেনাব নদীর ব্রিজ পার করে আমরা বাঁ দিকে টার্ন নিলাম। এদিকে সৌন্দর্য আরও অসাধারণ, এক কথায় অনির্বচনীয়।
লাহুল এখন এই মুহূর্তে একেবারে বরফে ঢেকে গেছে, আর একদম চেনাব নদীর ধার অবধি বরফ পড়ে রয়েছে, একদম সাদা চাদরে মুড়ে গেছে। আর চেনাব নদীর জলটাও যেন আমার বেশ ভালো লাগছে, মানে একদম স্বচ্ছ বয়ে যাচ্ছে কুলকুল করে, দারুণ।
চেনাব নদীকে বাঁদিকে রেখে আমরা চলেছি শিশুর উদ্দেশ্যে। আর ওই পেছনে বরফের পাহাড়ের মধ্যে দেখা যাচ্ছে সবুজ রঙের atal tunnel. সাদা বরফের মধ্যে দিয়ে চেনাব নদীর শান্ত পথ চলা দেখে আমার মনটাও ভরে গেল। কোনো তাড়া নেই, নিজের গতিতে চলেছে। জলটা দেখে কালো মনে হলেও ভীষণ স্বচ্ছ জল, নিচের পাথরগুলো অবধি দেখা যায়। পথের পাশে এক নাম না জানা ঝর্ণা, শীতের পরশে জমে বরফ হয়ে গেছে। জলের ধারা বর্ষার ফলার মতো ঝুলে রয়েছে। অসাধারণ।
সামনের গেটটা বলে দিচ্ছে আমরা পৌঁছে গেছি লাহুলের শিশুতে। খুব ঠান্ডার জন্য এখানকার গাছগুলোতে একটাও পাতা নেই। শীত কমলেই নতুন পাতায় ভরে উঠবে গাছগুলো।
রং বেরঙের শীতের পোশাক পরে পর্যটকরা ঘুরছে রাস্তার ধারে। এখানেও বরফের জন্য জ্যাকেট জুতো পাওয়া যাচ্ছে। আমার অভিজ্ঞতা, এই গামবুটে কোনো গ্রিপ থাকে না, তাই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তাই এগুলো ভাড়া করার আগে অবশ্যই দেখে নেবেন।
জ্যাকেট ও জুতো মিলিয়ে ভাড়া পড়ে 200 টাকা। অবশ্য আমরা কোনোটাই ভাড়া নিইনি।
আমরা এখন চলেছি নিচে লাহুল ভ্যালির দিকে। আমরা নিচে পার্কিংয়ে গাড়ি রেখে এনজয় করব এখানকার প্রকৃতি।
আমরা জিপ লাইন করে নদী পার করে ওপারে যাচ্ছি। ইন্দ্রাণী জিপ লাইনে বেশ মজা পেয়েছে কিন্তু।
এই দেখো, আমি manali সফরে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিশুতে। আর শিশুতে আমরা এসছি ওই রাস্তা দিয়ে, ওপারে নেমেছিলাম, নামার পরে ওপার থেকে এই জিপ লাইন করে আমরা এপারে এসছি। এপারে বরফ অনেক বেশি, আর আমরা এখন এখানে এনজয় করব কিছুক্ষণ। তবে ঠান্ডাটা প্রচন্ড, মানে বেশ ঠান্ডা লাগছে। আমি দেখো না আবারও ভুল করেছি, টুপিটা ঠিক গাড়িতে রেখে এসেছি। তো চলো একটু ঘুরে ফিরে দেখি এখানটা। আর আমাদের জিপ লাইনে এক একজনের জন্য নিচ্ছে 500 টাকা করে। এটা পিক সিজন, পিক সিজনে এটাই রেট। অন্য সময় আসলে অবশ্যই দাম দর করে নেবে যে কত কি দাম পড়ছে না পড়ছে, সেগুলো সব দেখে নেবে।
যতদূর চোখ যায় শুধু বরফ আর বরফ, যেন টাইম ট্রাভেল করে আইস এজে চলে এসেছি।
আপনারা এরকম দৃশ্য কে কে দেখেছেন আমাদের কমেন্ট করে জানান। এখানে একটু উপরে একটা ঝর্ণা আছে, যেটা শীতকালে জমে গিয়ে একটি শিবলিঙ্গ তৈরি হয়। সেটা দেখতে প্রদীপ যাবে, আমি যাব না। সূর্যের তাপে একটু একটু বরফ গলে রাস্তাটা ভীষণ পিচ্ছিল হয়ে আছে। আমি এখানে বরফে খেলা করব। অন্য সময় এখানে লোকাল লোকজন চাষবাস করে।
ওই যে ওইটা হলো শিবলিঙ্গ। ওটি যত বরফ পড়বে তত বড় হবে, তবে গ্রীষ্মকালে বাবার দেখা পাওয়া যায় না।
আমরা এখন রয়েছি Sishu লেকের ধারে। লেক পুরোপুরি জমে শক্ত বরফে পরিণত হয়েছে। সত্যি এবারের manali ভ্রমণ আমার স্মৃতির মণিকোঠায় চিরস্মরণীয় হয়ে থাকবে।
Sishu লেক একদম জমে গেছে, একদম জমে গেছে, শক্ত হয়ে গেছে Sishu লেক। ঠিক ফ্রি পার্কিং এর পেছনেই হলো Sishu লেক, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওয়াটারফল। এখানে খাওয়া দাওয়া করলাম ডিম পাউরুটি আর চা, খরচ পড়লো 70 টাকা। এই ঠান্ডায় এটাই অমৃত। এছাড়াও এখানে পাওয়া যায় ম্যাগি আর ভেজ মোমো।
এখন ঘড়িতে বাজে প্রায় 1:30। আমরা শিশুকে বিদায় জানিয়ে চলেছি খোকসারের পথে। আমাদের বাঁদিকের পাহাড়টা বড় রুক্ষ আর ডান দিকের পাহাড় বরফে ঢাকা।
পথের দৃশ্যটা অসাধারণ দৃশ্য, চারিদিকে বরফ, মানে আমার ডান দিকের পাহাড়গুলো পুরো বরফে সাদা হয়ে রয়েছে, আর নিচে দিয়ে বয়ে চলেছে চেনাব নদী। এই এখন এমন একটা জায়গার মধ্যে পড়েছি, শুধু ডান দিকে নয় আমার বাঁ দিকেও বরফ, মানে বরফই বরফ। আর তবে ঠান্ডাটা কিন্তু খুব বেশি। এখন এই মুহূর্তে এখানে চলছে প্রায় -3-এর কাছাকাছি। আজকে ভালো রোদ ওঠেনি, তো ঠান্ডাটাও সেরকম খুব খুব ফিল করছি। বাট বরফ দেখে আমি খুব খুব খুশি, মানে এতটা খুশি আমি খুব কম জায়গাতে হতে পেরেছি, আর এত বরফ আমি খুব কম জায়গায় পেয়েছি।
আমরা চলে এসেছি খোকসারে। এখানে যত দূর চোখ যায় সবই বরফে সাদা হয়ে গেছে। চেনাব নদীর ওপর Khoksar ব্রিজ পার করে আমরা একটু এগিয়ে নেমে পড়লাম।
আমরা গাড়ি থেকে নেমে হেঁটে চলেছি রাস্তা ধরে। দুধারে আছে দোকান, অবশ্য বেশিরভাগ দোকানই খাবারের, আর সঙ্গে রয়েছে বেশ কিছু অ্যাডভেঞ্চার স্পোর্টস।
খোকসার সমুদ্রতল থেকে 10,300 ফিট ওপরে চেনাব নদীর তীরে অবস্থিত। ওই যে দূরে দেখা যাচ্ছে চেনাব নদীর ওপর খোকসার ব্রিজ, ওইটা পার করেই আমরা এখানে পৌঁছেছি।
এই ওআরভি রাইডিংয়ের জন্য খরচ পড়বে 1000 থেকে 2000 টাকা। ওই যে পাহাড়ের কোলে টিউব স্লাইডিং হচ্ছে, চাইলে আপনারাও করতে পারেন। খরচ পড়বে 500 টাকা জনপ্রতি। আর এই যে এই রকম বাঞ্জি জাম্পিংয়ে খরচ পড়ে 500 টাকা জনপ্রতি। তবে সব ক্ষেত্রেই দাম দর করে নেবেন, একসাথে অনেকগুলো রাইডিং করলে খরচ আবার কম পড়ে।
এই হলো খোকসার। এটা হলো লাহুল, মানে rothang pass থেকে এলে পরে লাহুলের সম্ভবত প্রথম গ্রাম পড়ে খোকসার, ওই দূরে গ্রাম নদীর ধারে। আর atal tunnel দিয়ে এলে পরে অটল টানেলের শিশুর উল্টো দিকে স্পিতির দিকে যেতে রোটাংয়ের আগেই পড়বে খোকসার।
এই প্রচণ্ড ঠান্ডায় ইন্দ্রাণীও গরম কফিতে চুমুক দিয়ে একটু উষ্ণতা ভরে নিল।
খোকসার থেকে ফেরার পথে মন্ত্রমুগ্ধের মতো পথের ধারের অসাধারণ দৃশ্য দেখতে দেখতে আমরা কখন যেন পৌঁছে গেছি সোলাং ভ্যালিতে।
সোলাং ভ্যালিতে চলছে প্যারাগ্লাইডিং। এবারে এখনও সোলাং ভ্যালিতে কিন্তু বরফ পড়েনি।
আমি এখন রয়েছি সোলাং ভ্যালিতে, আর এখানে এখন প্রচন্ড ঠান্ডা। আর এবারে সোলাং ভ্যালিতে এখনো অবধি বরফ নেই, না নিচে রয়েছে না এই যে এটা রয়েছে রোপওয়ে, রোপওয়ে করে ওপরে একটা জায়গায় যাওয়া যায়, সেখানে গিয়েও অনেক সময় বরফ থাকে, তবে এবারে সেখানেও কোনো বরফ নেই। এবার আমি বলে রাখি রোপওয়ের খরচ রোপওয়ে শুরু হয় সকালবেলা 10:30টার থেকে বিকালবেলা 5টা অবধি। পার হেড খরচ হচ্ছে যাতায়াতের 700 টাকা করে। আর এই যে আমার পিছনে চলছে প্যারাগ্লাইডিং, এই প্যারাগ্লাইডিং এর যদি হাই ফ্লাই করতে চাই তাহলে খরচ পড়বে 3500 টাকা। আর যদি মানে লো ফ্লাই করতে চাই তাহলে তার খরচ পড়বে মাত্র 1000 টাকা। এছাড়াও এখানে রয়েছে চামড়ি গাই আর রয়েছে ঘোড়া, সেগুলো রাইডিং হয় এখানে।
চামড়ি গাই রাইডিংয়ের খরচ 500 টাকা আর ঘোড়া 1000 টাকা জনপ্রতি। আজকে তাহলে এই পর্যন্তই। পরের ভিডিওতে মানালির লোকাল সাইটসিংয়ের সাথে সাথে আপনাদের জানাবো আরও কিছু হোটেলের খোঁজখবর। তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন triptalkies.